আমাদের জায়গা বিলি হচ্ছে।
জড়িয়ে যাবে।
আচ্ছা, আজকে যে যাত্রাসিদ্ধি রায়ের গাজন, এই উপলক্ষে, মহাগাজন উপলক্ষে আপনি কি বলতে চাই?
দেখুন, এটা পুড়শুড়ি গ্রাম এবং পার্শ্ববর্তী পাঁচখানা গ্রামের একটা আবেগ। দীর্ঘ 34 বছর পর এই মহা মিলন গাজন আমরা অনুষ্ঠিত করতে পেরেছি। এর আগে আমরা প্রয়াস নিয়েছিলাম, দুইখানি লুয়ে আমরা ছেড়ে গাজনের প্রস্তাবনা শুরু করেছিলাম প্রায় বিগত 1 থেকে 2 বছর আগে, কিন্তু বিভিন্ন ব্যাঘাত ঘটার কারণে আমরা সেই গাজন সম্পূর্ণ করতে পারিনি। যাই হোক, 2025 সাল আমরা 34 বছরকে অতিক্রম করে আবার নতুনভাবে আমরা এই গাজনে গিয়ে উপস্থিত হয়েছি। আজকে যাত্রাসিদ্ধি রায়ের গাজন উৎসব। কালকে আমরা দেখেছি যাত্রাসিদ্ধির বিয়ে উপলক্ষে প্রায় 4 থেকে 5 হাজার লোকের সমাগম আমরা দেখতে পেয়েছিলাম সন্ধ্যার দিকে, যেটা আমাদেরকেও অনেকটা আপ্লুত করেছে। আশা করছি আজকে এই গাজনে মানুষের প্রায় 9 থেকে 10 হাজার লোকের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। অলরেডি এখন থেকে ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। লুয়ে কাটা গাজন অলরেডি কিছুক্ষণ পরেই আমাদের লুয়ে কাটা হবে এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের গাজন মৃত্যুপুকুর থেকে উঠে আসবে। এবং মানুষ যেমন তার দুর্গাপুজোয় একটা মূল উৎসব পালন করে, প্রতিটি ফ্যামিলিতে যেমন একটা উৎসব পালিত হয়, এই গাজনটাও আমাদের পার্শ্ববর্তী পাঁচখানা গ্রামের মধ্যে একটা মিলন উৎসব এবং প্রতি বাড়ি থেকেই আত্মীয় স্বজন এবং শুরু করে প্রত্যেকেই আসতে এসেছে এবং মেলাতে তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এবং আশা করি ঘাটাল সাব ডিভিশনের মধ্যে সবথেকে এটা বৃহত্তর গাজন বা মিলন উৎসব হতে চলেছে আজকের দিনটা।
আচ্ছা, আপনি এই গাজনে কোন পদে আছেন বা আপনি কিভাবে এটা বলছেন?
এই গাজনে অ্যাকচুয়ালি আমি সেক্রেটারির দায়িত্বে রয়েছি এবং অলরেডি আজকে আমাদের গাজন 12 দিনে পদার্পণ করেছে। হয়তো আমাদের এই উৎসব মিলন মেলা আরও এক দুদিন বাড়তে পারে মানুষের চাহিদা অনুসারে। তো সুষ্ঠু সম্পূর্ণভাবেই আমরা এই গাজনকে অতিবাহিত করেছি। আশা করছি আজকের দিনটাও আমাদের কাছে একটা বড় টার্গেট এবং আমরা মেলা কমিটি, প্রশাসন সমস্ত দিক থেকে আমরা তৎপর রয়েছি। আশা করি মানুষের সমস্ত চাহিদাকে পূরণ করে আমরা আজকে এটা সম্পূর্ণ করতে পারবো।
আপনার নাম?
কাজল কুমার সর্দার।
আপনার ডেজিগনেশন?
মেলা কমিটির সেক্রেটারি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।